নমস্কার বন্ধুরা, welcome to Unique On. অবিশ্বাস্য কামব্যাক ইস্টবেঙ্গলের, যেই ইস্টবেঙ্গল দল পাঞ্জাব এফসির এগেনস্টে, যেই পাঞ্জাব এফসি দল কিন্তু এখন অব্দি ISL এ বেশ ভালো ফুটবল খেলেছে, তাদের এগেনস্টে হাফ টাইমে 2-0 হারছিল এবং প্রথম হাফে বলার মতো ফুটবল কিন্তু খেলতে পারেনি। আজমির সুলিজিচ এবং এজিকুয়েল ভিদাল তাদের গোলে কিন্তু পিছিয়ে পড়েছিল। পাঞ্জাব এফসি 2-0 এগিয়েছিল এবং ফেভারিট লাগছিল পাঞ্জাবকে, যে পাঞ্জাবি হয়তো ম্যাচটা জিততে চলেছে। এবং যেভাবে ইস্টবেঙ্গল সেকেন্ড হাফে সবকিছু একদম চেঞ্জ করে দিল, আলাদাই ম্যাচ গিয়েছে ভাই ইস্টবেঙ্গলের। অনেকদিন বাদে একটা মনে রাখার মতো ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গল খেলেছে, মনে রাখার মতো একটা কামব্যাক কিন্তু ইস্টবেঙ্গল করেছে। যদিও ম্যাচের প্রথম দিকটা অ্যাকচুয়ালি আমি বাইরে ছিলাম, মিস করে গেছিলাম, ওই প্রথম 30-35 মিনিট খেলা দেখতে পাইনি, তো সেই জায়গাটা নিয়ে বেশি কথা বলছি না। তবে সেকেন্ড গোলটা দেখলাম যেটা ইস্টবেঙ্গল খেলো এবং সেখানে সম্পূর্ণভাবে কিন্তু আনোয়ার আলী যেভাবে আর কি ভিদালের কাছে মানে পরাজিত হলো, দেখতে খারাপ লাগলো। মানে একটা গোল আনোয়ারের সামনে দিয়ে হলো, আনোয়ারের কাছে কোনো জবাব নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আগের দিন মরিশিও এইভাবে গোল করে গিয়েছিল আনোয়ারকে মাটি ধরিয়ে, এবং সেখানে সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল কিরকম কামব্যাক করে সেই দিকেই নজর ছিল। এবং সেকেন্ড হাফের অ্যাকচুয়ালি শুরুটাই ইস্টবেঙ্গল ভালো করে, একদম সেকেন্ড হাফ শুরু হতে না হতেই একটা গোল পেয়ে যাওয়া, সেটা হয়তো ইস্টবেঙ্গলকে অনেকটা মোরাল বুস্ট দিয়েছিল। যেখানে ইস্টবেঙ্গল একটা ফ্রিকিক পায় এবং ক্লেইটন সিলভার রাখা কিন্তু বল হিজাজি মাহির কিন্তু হেড দিয়ে গোল করে 2-1 করায়, ব্যবধান কমায়। এবং তারপর কিন্তু ইস্টবেঙ্গলের তরফেও একটা চেঞ্জ আমরা দেখতে পাই, Vishnu কে নামানো হয়, যেটা অবশ্যই মাস্টার স্ট্রোক ছিল মহেশের জায়গাতে। উল্টো দিকে কিন্তু পাঞ্জাবের ইভান নোভোসেলেচ, তার ইঞ্জুরিটাও কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ভালো ব্যাপার হয়েছে, যে নোভোসেলেজ উঠে যাবার পর কিন্তু পুরো ম্যাচের কন্ট্রোলটাই ইস্টবেঙ্গল পেয়ে গিয়েছিল। তো অ্যাকচুয়ালি এই পাঞ্জাব টিমটা কিন্তু দুটো বিদেশি প্লেয়ারের উপর অনেক বেশি নির্ভরশীল ছিল। একটা হচ্ছে ফিলিপ মির্জালজাক, যারও ইঞ্জুরি লেগেছে, এবং আজকে নোভোসেলেজ উঠে যাবার পর যেরকম ফুটবলেই পাঞ্জাব টিমটা খেললো, এবং এই পাঞ্জাব টিমটা মানে টপ 3 টপ 4-এ থাকার মতো ফুটবল কিন্তু খেলছিল, সেই জায়গাতে দুটো প্লেয়ারের উপর এত বেশি ডিপেন্ডেন্ট হলে সেখানে কিন্তু ভবিষ্যতে গিয়ে এই টিমটা নোভোসেলেজ ইঞ্জুরি থেকে না ফিরলে কি করবে সেই নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। মানে একটা নোভোসেলেজ উঠে যাওয়াতে কিন্তু পাঞ্জাবের ডিফেন্স পুরো তাসের ঘরের মতো ভেঙে গেল। এবং সুরেশ মিতে, যাকে কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলতে আমরা দেখেছিলাম নোভোসেলেজের পাশে, তার দুটো ওন গোল, একটা তো Vishnu কে গোল দেওয়া হয়েছে, যেটা সেকেন্ড গোল, আবারও ডান দিক থেকে বল আসে, Vishnu বলটা গোলে রাখার চেষ্টা করে, বাট অতটা ভালো হিট কিন্তু পায়ে হয়নি, বাট সুরেশ মিতেইয়ের পায়ে লেগেই বলটা গোলে চলে যায়। সেখান থেকে ইস্টবেঙ্গল 2-2। এবং তারপর আবারও ডান দিক দিয়ে নন্দকুমার বল রাখে, বল কিন্তু কোনো ইস্টবেঙ্গল প্লেয়ার পায়নি, বাট তারপরও কিন্তু সুরেশ মিতেই বলটা ক্লিয়ার করতে গিয়ে নিজেদের জালেই জড়িয়ে দেয়। মানে পরপর দুটো ওন গোল কিন্তু সুরেশ মিতেই করে, একটা তো ওন গোলই হয়েছে, একটা Vishnu র কাছে গিয়েছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ভাই সেখানেই পাঞ্জাবের পুরো একদম বডি ল্যাঙ্গুয়েজ ডাউন হয়ে গেছিল। তারপর গিয়ে একটা রেড কার্ড, যেখানে কিন্তু লুংডিম আগেই নাওরে মহেশকে ফাউল করার জন্য একটা হলুদ কার্ড দেখেছিল, এবং দেন সেকেন্ড ইয়েলো, যেটা তো একদম ক্লিয়ার ইয়েলো ছিল, Vishnu কে কিন্তু ফাউল করে, মানে Vishnu নামার পর কিন্তু অনেক ইম্প্যাক্ট রেখেছে। এবং সেই জায়গাতে লাল কার্ড 10 জন হয়ে যায়, ইস্টবেঙ্গল 3-2 এগিয়ে আছে। আর তার কিছুক্ষণ বাদে কিন্তু ইস্টবেঙ্গলের চতুর্থ গোল, মোটামুটি মিনিট 20-র মধ্যে ইস্টবেঙ্গল খানচারেক গোল করে দিয়েছে। কি লেভেলের কামব্যাক ছিল! এবং চতুর্থ গোলটা করলো David, এবং David আজকের ম্যাচে যেরকম খেলেছে তার গোল পাওয়াটা দরকার ছিল, দারুণ খেলেছে, মানে আপফ্রন্টে কিন্তু পুরো ওয়ার্কলোড নিয়ে খেলেছে, দারুণ খেলেছে, ডেভিডকে খুব ভালো লেগেছে। এবং সেই জায়গাতে আবারও Vishnu রই ক্রস ছিল এবং David কিন্তু একটা ডাইভিং হেডার দারুণ ফিনিশ করলো, ওই গোলটা বেস্ট গোল ছিল ইস্টবেঙ্গলের তরফ থেকে। এবং 4-2, মানে দুরন্ত একটা কামব্যাক কিন্তু আমরা ইস্টবেঙ্গলের তরফ থেকে দেখলাম। মরশুমের তৃতীয় জয় ইস্টবেঙ্গল তুলে নিল। ওভারঅল ফার্স্ট হাফটা অ্যাভারেজ গেলেও খারাপই গিয়েছিল, সেকেন্ড হাফে কিন্তু দারুণ ফুটবল ইস্টবেঙ্গল খেললো এবং ডমিনেট করলো। এবং আমি তো পুরো ক্রেডিটটা দেবো Vishnu কে, এবং তার সঙ্গে অবভিয়াসলি আমার তোমার ডেভিডের খেলাও খুব ভালো লেগেছে। বাকি তো ক্লেইটনও যথেষ্ট এফেক্টিভ ছিল। তো সেখানে Oscar bruzon হাফ টাইমে কি বলেছিল আমি জানি না, বাট যেটা বলেছিল সেটার কাজ বিশাল হয়েছে। তৃতীয় জয় মরশুমের ইস্টবেঙ্গল তুললো এবং পাঞ্জাবের মতো টিম যারা কিন্তু মোটামুটি টপ 4 টপ 5-এর মধ্যে থাকছে, তাদের এগেনস্টে 2-0 হাফ টাইমে পিছিয়ে গিয়ে তারপর কামব্যাক করাটা কিন্তু অবশ্যই একটা ভালো জয় হয়ে থাকবে। এবং ইস্টবেঙ্গল প্লেয়ারদের মধ্যে অনেক কনফিডেন্স যাবে। এবং পরের দিকে এসে যেভাবে আর কি ইস্টবেঙ্গলের ইয়ংস্টাররা এফোর্ট দিচ্ছিল, আমি তো চাই এই প্লেয়ারগুলোকে আরও বেশি করে Oscar bruzon সুযোগ দিক, আমান সিকে বা Vishnu, এই টাইপের প্লেয়ারগুলো অনেকটা এফোর্ট দিয়ে খেলে টিমের জন্য, একদম মানে ফুল এফোর্ট দেয়, যেটা অবশ্যই টিমকে হেল্প করবে। তো তোমরা জানিও আজকে ইস্টবেঙ্গলের কামব্যাক কেমন লাগলো, ইস্টবেঙ্গলের খেলা কেমন লাগলো। দারুণ কামব্যাক কিন্তু ইস্টবেঙ্গল করে আজকের ম্যাচ জিতেছে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।